আর হাকিমুল, আপনার পার্টির কোন নেতা যদি এখানে খুন হয়ে যায়, মার্ডার হয়ে যায়, আমরা কামনা করি না, আমরা শান্তির রাজনীতি চাই। তার বাবা মায়ের, তার সন্তানের চোখের জল, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আসুন আমরা একসাথে। রাজায় রাজায় লড়াই হয় আর উলু খাকড়ার প্রাণ যায়। আপনার বাবা এত কিছু করে জেল খাটছে, আর এখনো পিসি ভাইপো বুক চিতিয়ে তারা এখনো রাজনীতি করে যাচ্ছে। ভাঙড়কে দখল করতে পারেননি, ভাঙড়ের মানুষকে দখল করতে পারেনি। আইএসএফ ভাঙড়ের শেষ কথা বলবে আর নওশাদ সিদ্দিকী শেষ কথা বলবে। এই ভাঙড়ে শুনে রাখুন, 1 ইঞ্চি জমি ভাঙড়ের মানুষ রক্তের বিনিময় হলেও ছাড়বে না তার জায়গা। এই কথাটাই আপনাদেরকে বলার জন্য এই অসুস্থ শরীর নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। এই পশ্চিম বাংলায় 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সব হাতে কাজ চাই, সব হাতে কাজ চাই আর সব পেটে ভাত চাই। কিন্তু আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায় বালু জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে 1.5 কোটি মানুষের রেশনিং ব্যবস্থা চুরি করলো। এটাও জেনে রাখুন, যে বলেছিল আমার বন্ধু সংযুক্ত মোর্চার সিপিএমদের সঙ্গে দেখা হলেই আপনারা কেউটে সাপের মতো ব্যবহার করবেন, আর আমার নওশাদ সিদ্দিকী বলছেন যে কলকাতার বিধানসভায় অলিতে গলিতে ঠান্ডা ঘরে তৃণমূলের কুণাল ঘোষ, বিজেপির কি ঘোষ, দিলীপ ঘোষ আর সিপিএম এর সুজন চক্রবর্তী যদি বসে একসাথে চা খেতে পারে, জন্মদিনের কেক কাটতে পারে, আর ভাঙড়ে আরাবুল দা শুনে রাখুন আর শওকত মোল্লা শুনে রাখুন, যে সমস্ত তৃণমূলের এখনো দালালি করছে, আমরা কেন এই সোনপুর বাজারের চায়ের দোকানে চা খেতে পারবো না? এটা আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সারা পশ্চিম বাংলায় এই কথায় বলে যাচ্ছে যে সৌজন্যের পলিটিক্স চাই। আমার হাসানুরের যে হাসানুর খুন হয়েছে, হাসানুরের চোখের জল, হাসানুর ছেলে মেয়ের চোখের জল, তার স্ত্রীর চোখের জল। আর
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
হাকিমুল, আপনার পার্টির কোন নেতা যদি এখানে খুন হয়ে যায়, মার্ডার হয়ে যায়, আমরা কামনা করি না, আমরা শান্তির রাজনীতি চাই। তার বাবা মায়ের, তার সন্তানের চোখের জল, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আসুন আমরা একসাথে। রাজায় রাজায় লড়াই হয় আর উলু খাকড়ার প্রাণ যায়। আপনার বাবা এত কিছু করে জেল খাটছে, আর এখনো পিসি ভাইপো বুক চিতিয়ে তারা এখনো রাজনীতি করে যাচ্ছে। দিল্লি যদি কেজরিওয়াল শুধু মদ কেলেঙ্কারির জন্য জেলে যেতে পারে, এখনো পিসি ভাইপো কেন জেলে যাচ্ছে না? হাকিমুল আরাবুল দা, আপনি এখনো বুঝতে পারছেন না যে বিজেপি দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারেণ ISF কে খতম করতে হবে, এটাই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মূল এজেন্ডা। কেন কালো মাথার ঢল, এদেরকে জায়গা করতে দেওয়া যাবে না পশ্চিম বাংলায়। আর এদেরকে যদি জায়গা করে দেওয়া যায় তাহলে হিন্দু মুসলমানের রাজনীতি বন্ধ হয়ে যাবে। আমরা এই কথাটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে তৃণমূলকে বুঝে নিতে হবে, তৃণমূলকে রুখে দিতে হবে। আর এই কাশীপুর থানা, ভাঙড় থানা ভেঙে 5টা থানা হয়েছে, সেটা ISF এর জন্যই হয়েছে, জেনে রাখুন। আর আমার এক নেতা বলছিল খাকি পোশাক থেকে সাদা পোশাক হয়েছে, আর সাদা পোশাক থেকে যদি আপনি বেগুনি পোশাক পরেও যদি আপনি শওকত মোল্লাকে ভাঙড়ে জায়গা করে দেন, ভাঙড়ের মানুষ কিন্তু পুলিশ প্রশাসনকেও ক্ষমা করবে না। এটুকু আমি ভাঙড় থানা সহ 5টা থানাকে বলে যাচ্ছি। কারণ এই ভাঙড়ের মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের জল জমি জঙ্গলের অধিকারকে তৃণমূল কংগ্রেস এই 11 বছরে লুট করেছে। এখানে জমির দালালি লুট, জমির দালালি, এখানকার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ মাথা তুলে কথা বলতে পারছে না। কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না, সায়নী ঘোষ সে কথা বলছে না। কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না, সায়নী ঘোষ সে কথা বলছে না। সারের দাম কেন বৃদ্ধি পেল সে কথা বলছে না। আমার 26,000 আমার বেকার যুবকরা, তাদের চাকরি কেন বাতিল হয়ে গেল সে কথা আরাবুল শওকত দা সায়নী ঘোষ বলছে না। যে স্টেজে যাচ্ছে সায়নী ঘোষ বলছে দে পাল তুলে দে, দে পাল তুলে দে। ভাঙড়ের মানুষের কাছে বলছি, 1 তারিখে আমরা বলছি ইভিএম এর পাল্টা তুলে খাম চিহ্ন দেখবেন আর চুপচাপ খামে ছাপ মারবেন। আপনি যে কথা বলেছেন সায়নী ঘোষ, আপনার।